খালোপাড়ের কাং আমার খালোপাড়ের কাং, নম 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 হরি দশ অবতার, এক নিরঞ্জন হরি অনেক আকার, প্রভু জগন্নাথ লাল কর মোরে ভবসাগর। ঠিক এই আকুতি নিয়ে প্রতি বছরের মতো এবছরও সাতটি রথের সমাবেশে পাথারকান্দি মন্ত্রীগ্রাম সপ্তরথ মিলন কেন্দ্র আজ তীর্থধামে পরিণত হয়েছে।
ওদিকে আও, ওদিকে আও, হাতিয়ে মেম্বারটি ডাকের, ওদিকে আও, ওদিকে আও, তাড়াতাড়ি আও ভাই, তাড়াতাড়ি আও।
ঐতিহাসিক ১৯৫তম খালোপার সপ্তরথ যাত্রা মহোৎসবে ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের বিগ্রহের সম্মুখে এমনটাই অভিব্যক্তি প্রকাশ করে প্রণতি নিবেদন করলেন ধর্মপ্রাণ জনগণ। আষাঢ়ের পড়ন্ত বেলার কাঠফাটা রোদকে উপেক্ষা করেও হাজারো আবাল বৃদ্ধ বনিতা ঐতিহাসিক সপ্তরথ মিলনস্থলে সম্মিলিত হতে থাকেন। চিরাচরিত বিভিন্ন রঙের আঙালুরি, ইনাফি, ধুতি, গেঞ্জি পরিহিত যুবক যুবতীরা আনন্দের সঙ্গে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। দক্ষিণ বিলবাড়ি, উত্তর বিলবাড়ি, পাত্রগ্রাম, পেকুরগ্রাম, নয়াডহর, ছাত্রাগ্রাম এবং মন্ত্রীগ্রাম, এই সাতটি গ্রাম থেকে হাতি নিয়ে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর রথ টেনে গন্তব্যস্থলে নিয়ে আসেন তারা। সাতটি গ্রামের সুসজ্জিত রথ একত্রিত হওয়ার পর প্রতিটি গ্রাম থেকে 50 জন যুবক যুবতীকে নিয়ে শুরু হয় কেশব ধৃত মীনস রূপ জয় জগদীশ হরে জয়দেব অনুষ্ঠান। এতে তাল মেলান ধর্মপ্রাণ জনসাধারণ। এ যেন আনন্দধারা বইছে ভুবনে, দাবদাহের মধ্যেও যেন মহামিলনের আবহ। মানুষে মানুষে ছয়লাপ, তিল ধারণ করার জায়গা না থাকার পরও আবাল বৃদ্ধ বনিতা চুটিয়ে আনন্দ উপভোগ করলেন আজ।
হরি বল, হরি বল, টুমটুমা টুম হরি বল, হরি বল, হরি বল, টুমটুমা টুম হরি বল, হরি বল, হরি বল। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, টুমটুমা টুম হরি বল, হরি বল, হরি বল। যায়, এ যায় নদিয়ার বাজারে, এ যায় নদিয়ার বাজারে। হরি বল, হরি বল। তো বসে গেছি, বসে গেছি, আই গেছি, আই গেছি আমরা। আই গেছি, আই গেছি। চলো, হরি বল, হরি বল, হরি বল। টানো, আরো একটু, আরো একটু, আরো একটু, আরামসে ঘুরিয়া যাইমু আমরা, ঘুরিয়া যাইমু। ও, সোজা যাও ভাই, সোজা যাও, ঘুরিয়া যাইমু একদম।
আজি আমাৰ মিডিয়াৰ দাদাসকলক আমি এই আমাৰ সপ্তৰথ মহোৎসৱৰ উন্নয়ন কমিটি আৰু যুৱ সমাজৰ পৰা আপোনালোকক অশেষ ধন্যবাদ জনাওঁ। আমাৰ এই বছৰলৈ আমাৰ 195তম বছৰ হ'ব এইটো ৰথ। এইটো আমাৰ খেতৰ পথাৰত এইটো ৰথ হয়। এইটো প্ৰথমতে আমাৰ পুৰীৰ ৰথ, তাৰপিছত কানাইৰ ৰথ, তাৰপিছত ব্ৰহ্মশ্ৰী পুণ্ডৰীকাক্ষ সপ্তৰথ। এইটো আগতে ৰথ নাছিলে, এতিয়া যিমান ৰথ ওলাইছে, এইটো টানা সুবিধাৰ কাৰণে সিহঁতে ৰোডত টানি থাকে, কিন্তু আমাৰ তেতিয়া ৰথ নাছিল। পুৰী, তাৰপিছত কানাই, কানাই ৰথ, তাৰপিছত সপ্তৰথ, পুণ্ডৰীকাক্ষ সপ্তৰথ, এইটো ৰথ। তেতিয়া এইটো ৰথৰ আগতে যোন মহাঋষিয়ে এইটো উৎপত্তি কৰিছিল, সেইজনে পুণ্ডৰীকাক্ষ ৰথ বুলি এইটো এক বছৰ আগতে তাতে পুণ্ডৰীকাক্ষ ৰথ, কানাই ৰথৰ পিছত পুণ্ডৰীকাক্ষ ৰথ। তাৰপিছত সিহঁতে বিচাৰ বিবেচনা কৰি কিনে ইয়াত আমাৰ সাতটা গাঁও আছে, সাতটা গাঁৱৰ এক একটা ৰথ গোটেই কেইটা মিলি কিনে এটা ঠাইত আমি ৰথ কেইটা টানিব লাগে। সেইটো চিন্তাধাৰা কৰি কিনে, বিবেচনা কৰি কিনে সিহঁতে 195তম আগতে এইটো বিবেচনা কৰি কিনে এইটো ৰথ প্ৰতিষ্ঠিত কৰা হৈছিলে। এইটো আমাৰ যিমান, এইটো আমাৰ ফ্লাড এফেক্টেড এৰিয়া হয়, এইটো আমাৰ প্ৰসিদ্ধ স্থান হয়। যিমান ফ্লাড এফেক্টেড হওক, আমাৰ ৰথৰ আগদিনা এই পানীবিলাক গুচি যায়। এই পথাৰটো আমাৰ পানী ওলাই কিনে এইটো ৰথ টানাৰ এটা সুব্যৱস্থা হৈ যায়। এইটো আমাৰ মহাপ্ৰভু জগন্নাথ প্ৰভুৰ আমাৰ কৃপা, এইটো আমি জানো।
কারণ এই ঐতিহাসিক সপ্তরথ বরাক ভ্যালিতে এক প্রখ্যাত এবং বিখ্যাত এক রথ অনুষ্ঠান হিসাবে পরিগণিত। আসল কথা হচ্ছে, অতি পুরাতন এক রথ মহোৎসব বরাক ভ্যালিতে এই যে কানাই রথের পরেই আমাদের এই রথগুলির প্রচলন। গতিকেই 195তম মানে আমাদের হিসাবে বলতে গেলে দুই শতাধিক হবে এই রথের আয়ু। সে ধরনের রথ বরাক ভ্যালিতে কোনো স্থানে আমরা দেখি না বা নাই বললেই চলে। এই রথের তাৎপর্য এবং মাহাত্ম্য নিয়ে একটা কথা আমি বলতে পারি যে এই রথের সাত গ্রামের বা সপ্তগ্রামের একতা এবং অখণ্ডতার একটা প্রতীক হিসাবে এই রথের সৃষ্টি এবং জন্ম। এবং এইখানে অলৌকিকভাবে জগন্নাথ প্রভুর একটা কৃপা এই স্থানে কাজ করে। তার উদাহরণস্বরূপ আমরা যতটুকু উপলব্ধি করতে পারি না, আমরা মণিপুরী সমাজের বহির্ভূত অর্থাৎ অমণিপুরী অনেক বয়োজ্যেষ্ঠ ভদ্রলোককে এই পবিত্র ধামে এসে এই মাটিকে প্রণাম করতে আমি স্বচক্ষে দেখেছি। গতিকে এই পুণ্য মহাধামের এক মাহাত্ম্য আছে, আমরা সেগুলি বিস্তারিত বর্ণনা করতে পারতেছি না সময়াভাবে। এইখানের ভৌগোলিক অবস্থানের যে অবস্থাটা, এখানে আমাদের এই কমিউনিটি হলের পাশেই এক বটগাছ এবং এক শিমুল গাছের আড়াআড়িভাবে অনেকদিন যাবৎ জীবিত ছিল, যেগুলি আমরা রাধাকৃষ্ণের স্বরূপ হিসাবে এতদিন সেগুলিকে পালন করতাম। এবং একই স্থানেই আমাদের সেই মাঘ মাসে বা ফাল্গুন মাসে এই সময় একটা অষ্টপ্রহর নাম কীর্তন করা হয়। গতিকে অনেকগুলি বৈশিষ্ট্য নিয়ে এই স্থানে একটা আলাদা মর্যাদা আছে, মাহাত্ম্য আছে, যেটা আমরা পালন করে আসছি আজকে অবধি এবং পালন করার চেষ্টাও রাখবো ভবিষ্যতে। এক কথায় এই স্থান আমরা পুণ্যধাম হিসাবে আমরা পরিগণিত করি এবং পুণ্যধাম হিসাবে অনেক লোক বাইরে থেকেও এসে এই তীর্থধাম দর্শন করে।